এই মাস হলো একে সত্তরের মাস। এই মাস বান্দাদের জন্য আখেরাতের সুস্পষ্ট একটি মাস, যেই মাসের কোনো তুলনা হয় না। যা বলবেন তা কম হবে, বলে শেষ করা সম্ভব নয়। এজন্য হাদিস শরীফে আল্লাহ রসুল বলেন, দুনিয়ার সমস্ত নেক আমালের প্রতিদান ফেরেশতাদের মাধ্যমে দেওয়া হয়, শুধুমাত্র একটাই আমাল, যে আমলের প্রতিদান আল্লাহ স্বয়ং নিজ হাতে দান করেন। ইল্লা সাওমু ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। শুধুমাত্র রোজাটা যিনি আমার জন্য রাখলো, যে বান্দা রোজা আমার জন্য রাখলো, আমি আল্লাহ স্বয়ং সম্পূর্ণ নিজ হাতে তাকে প্রতিদান দান করব। ওয়াফি রিওয়ায়াতিন আখার আস-সাওমু ফাইন্নাহু লি ওয়া আনা উজজা বিহি। হাদিসে কুদসিতে মহান আল্লাহ বলেন, যে ব্যক্তি নিশ্চয় রোজা রাখলো আমি আল্লাহর জন্যে, এই রোজার প্রতিদান স্বয়ং আমি আল্লাহ নিজে। না, আরো আস্তে কোন সুবহানাল্লাহ। রোজার প্রতিদান কে? জোরে বলেন। রোজার প্রতিদান স্বয়ং আল্লাহ। বলতে পারেন হুজুর, রোজার প্রতিদান আল্লাহ কেমনে? সূর্য উদয় থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত বাহ্যিকভাবে আমরা তিন কাজ করি না, তিন কাজ থেকে বিরত থাকি। যদিও এটাকে বাহ্যিকভাবে রোজা বলা হয়, কিন্তু রোজার আসল হকিকত ভিন্ন। যেমন আমরা তুলুয়ে শামস থেকে গরুবে শামস, সুবহে সাদেক থেকে নিয়ে মাগরিব পর্যন্ত খাই না, পান করি না। হালাল বিবি বউ থাকা সত্ত্বেও তার দ্বারে কাছে যাই না। এই তিনটা জিনিস থেকে বাহ্যিকভাবে বেঁচে থাকলে আপনার রোজা হয়ে গেছে বাহ্যিকভাবে, কিন্তু রোজার মাকসাদ ভিন্ন।
এই তিনটা গুণ স্বয়ং আল্লাহর ভিতরে আছে, আল্লাহও খায় না। আল্লাহ কি খান? পান করেন? আল্লাহর পানির পিপাসা আছে, পেটের খিদা আছে, আল্লাহর বিবি বাচ্চা আছে। তাহলে তিন কাজ থেকে, তিন দায়িত্ব থেকে পবিত্র কে? বাহ্যিকভাবে আমরা এই গুণ ধারণ করলাম। কার গুণ? বাহ্যিকভাবে আমরা আল্লাহর এই তিন গুণ ধারণ করলাম। আমরাও রমজান শরীফে দিনের বেলা খাই না, পান করি না, বিবির কাছে যাই না। এই তিন গুণ কার? তাহলে গুণ ধারণ করছি কার? তাহলে এই জন্য বলা হয় আস-সাওমু ফাইন্নাহু লি ওয়া আনা উজজাবি, যার অর্থ হইল এই রোজার প্রতিদান স্বয়ং আল্লাহ নিজে। এইভাবে আর কোনো আমালে বলা হয় নাই। এজন্য দেখেন আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফে সিয়াম শব্দ আনছেন, সওম শব্দ আনছেন, এবং মহান আল্লাহ রব্বুল আলামিন সিয়াম এবং সওম শব্দটা আনছেন, রমাদান শব্দ আনছেন। যেমন আল্লাহ বলেন,
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
শাহরু রমাদান এর সহজ বাংলা হইল রমজান মাস। কি মাস? তাহলে বলেন তো দেখি এই আয়াতটা উল্লেখ করছেন কে? তা রমাদান এটা কার জবানের ভাষা? কেন এই কথাটা বলছি? রমাদান লিখতে গেলে পাঁচটি অক্ষর লাগে। কয়টা? রমাদান লিখতে গেলে পাঁচটি অক্ষর লাগে। প্রথম অক্ষর রা, প্রথম অক্ষর কি? দ্বিতীয় অক্ষর হলো মিম, তৃতীয় অক্ষর হলো দাদ, চতুর্থ অক্ষর হলো আলিফ, পঞ্চম অক্ষর হলো নুন। সব মিলায় হইল রমাদান। কি হইল? সব মিলিয়ে হইল রমাদান। এই রমজানকে আল্লাহর নবীজি তিন ভাগে ভাগ করেছেন। আউয়ালুহু রাহমাতুন, আওসাতুহু মাগফিরাতুন, ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। প্রথম দশ দিন হলো রহমতের, দ্বিতীয় দশ দিন মাগফিরাতের, তৃতীয় দশ দিন হলো নাজাতের। কি নাজাতের? এবার আমি জিজ্ঞাসা করি, বলেন মূলত এই রমাদান শরীফের গোটা ত্রিশটা দিন রহমত, মাগফিরাত, নাজাতের, কোনো পাঠ নাই। বলেন তো দেখি, রমাদান লিখতে গেলে প্রথম অক্ষরের নাম কি? রা। প্রথম অক্ষরের নাম কি? রহমত শব্দ লিখতে গেলে প্রথম অক্ষর রা। রমাদান লিখতে গেলে দ্বিতীয় অক্ষর হলো মিম। আবার দেখেন মাগফিরাত লিখতে গেলে প্রথম অক্ষর হলো মিম, রমাদান লিখতে গেলে শেষের অক্ষর হইল নুন। আবার নাজাত লিখতে গেলে প্রথম অক্ষরের নাম হইল নুন। বুঝেননি কথা? মাঝখানে রয়ে গেল দাদ আর আলিফ। কি? মাঝখানে রয়ে গেল দাদ আর আলিফ। এই দাদ আর আলিফ দি মহান আল্লাহ বুঝাইলেন দামিন। দামিন শব্দের অর্থ হলো জিম্মাদার, ওকিল। উকিল বুঝিনি আমরা, জিম্মাদার। একজন ভাই অপর ভাইয়ের জিম্মাদারি নিয়ে নেয়, কয় আমি তার জিম্মাদার, সুতরাং তাকে কিছু বলিও না, বলতে গেলে আমাকে বলবা। আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইতে চাইলেন, পৃথিবীর বান্দা বান্দিরা, যদি কোনো আল্লাহর বান্দা বান্দি রহমত এবং মাগফিরাত আর নাজাতের এই গোটা দৃষ্টি রোজা রাখো, মাঝখানে দাদ আলিফ দিয়া আমি আল্লাহ বুঝাইয়া দিলাম, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতে দেওয়ার জন্য স্বয়ং জিম্মাদার হয়ে গেলাম।
তাহলে বোঝা যায় রমাদানের দাম আছে না নাই? গোটা রমাদানকে মহান আল্লাহ একটা প্যাকেজের ভিতরে ঢুকায়া দিয়েছেন। প্যাকেজ বুঝেননি? বুঝেননি প্যাকেজ? আপনারা চিনেননি সোয়াগুড়া? বিয়ার সোয়াগুড়া আসেনি? অনেক সময় সোয়াগুড়া না দিলে বিয়া বাতিল হয়ে যায়, ঠিক কিনা বলেন? এই সোয়াগুড়ার ভিতরে অনেক আইটেম থাকে। দেখবেন সোয়াগুড়ার ভিতরে তেল, সাবান, ক্রিম আছে না নাই? স্নো পাউডার আছে না নাই? লিপস্টিক আছে না নাই? ঠোঁট বালিশ, গাল বালিশ আসেনি? সব দিয়ে কি হইল? সোয়াগুড়া। কি হইছে বলেন তো? প্রত্যেকটা পাট পাট থাকে না, একটা বক্সের ভিতরে থাকে। এই বক্সটা যে কত জঞ্জালি বাংলাদেশে, এই বক্সটা যদি না দাও অনেক সময় বিয়া ভঙ্গ হয়ে যায়। জোরে এখন কথা ঠিক কিনা? সবগুলা কুটি মারলে একটা প্যাকেজ তৈরি করা হয়, যার নাম হলো সোয়াগুড়া, ঠিক কিনা বলেন? ঠিক তেমনি ভাবে রমাদান কয়টা? ত্রিশটা। কয়টা? রমাদান ত্রিশটা হলে কি হবে? এই রমাদান এসেছে একটা প্যাকেজ নিয়ে, জোরে কোন সুবহানাল্লাহ। কেমনে রমাদান প্যাকেজ নিয়ে এসেছে দেখেন। রমাদান ছাড়া এই আমলগুলি নাই। যেমন প্রথম নাম্বার আমল হইল রমাদান, রমজানের রোজা ত্রিশটা। রমজান রোজা নিয়ে এসেছে, জোরে এখন কয়টা? ত্রিশটা। রোজা রাখতে হবে, এক নাম্বার আমাল। দুই নাম্বার আমাল হইল রমাদান ছাড়া তারাবিহ আসেনি? আছে? কিন্তু রমজান আসলে তারাবি আছে না নাই? তাহলে রোজা এসেছে তারাবি নিয়ে, কি নিয়ে? দুই নাম্বার আমাল হলো রমজান এসেছে সাহারির আমল নিয়ে। বলেন তো দেখি, রমজান ছাড়া সাহারি খাইনি আমরা? তাহলে বোঝা যায় তিন নাম্বার আমাল হলো সাহারি খাওয়া, ঠিক নেই? চার নাম্বার আমাল হলো ইফতার করা।
বলেন তো দেখি, রোজা ছাড়া ইফতার আসেনি? তাহলে বোঝা যায় রোজা এসেছে ইফতার নিয়ে। কয় নাম্বার গেল? চার নাম্বার। পাঁচ নাম্বার আমাল হইল এই রমাদান শরীফে বলেন তো দেখি শেষ দশকে ইতিকাফ আছে না নাই? রমাদান ছাড়া ইতিকাফ নাই। নফল ইতিকাফ আছে, কিন্তু সুন্নত ইতিকাফ রমাদান ছাড়া নাই। ঠিক কিনা বলেন? তাহলে বোঝা যায় রমাদান শরীফ এসেছে ইতিকাফের আমাল নিয়ে। ছয় নাম্বার আমাল হলো, বলেন তো দেখি লাইলাতুল কদর আছে না নাই? বলেন তো রমাদান ছাড়া লাইলাতুল কদর আসেনি? তাহলে বোঝা যায় এই ছয়টা আমাল রমজানের সাথে আছে না নাই? জোরে কোন আছে না নাই? এই রমাদান আসে এই ছয়টি আমাল বিশেষ করে রমাদানের ভিতরে আছে না নাই? তাহলে দেখেন রমাদান নাই, ওই ছয়টা আমাল নাই। ঠিক নেই? রমজান এসেছে, ছয়টা আমাল আছে না নাই? তাহলে বলেন তো দেখি রমাদান শুধু একা এসেছে না আরো আমল নিয়ে এসেছে? আরো আমল নিয়ে। এজন্য গোটা আমালগুলিকে রমাদান শরীফের ভিতরে ঢুকায়া দেওয়া হয়েছে। তাহলে বলেন এই ত্রিশটা রোজার ভিতরে অনেক আইটেমের প্যাকেজ আছে না নাই? গোটা ত্রিশটা রমাদান হলো সোয়াগুড়ার বাক্স। সোয়াগুড়ার সোয়াগুড়ার ভিতরে অনেক আইটেম তাকে নি বলেন। ঠিক তেমনি ভাবে রমাদান সোয়াগুড়ার বাক্স, এর ভিতরে ছয়টা আমল আছে না নাই? আপনারা বাসা বাড়িতে চা খাই না? কথা বলেন না কেন? তাহলে এই চা চা যখন মেহমানের সামনে দিতে হয়, বলেন তো দেখি ফ্রিজের উপরে নেননি? ফ্রিজ লাগে না? একসাথে আপনি সাতটা ছয়টা কাপ নিতে পারবেন না, টের প্রয়োজন লাগে। ঠিক কিনা বলেন? টের প্রয়োজন লাগে। একটা টের ভিতরে ছয়টা চার কাপ রাখছেন, কয়টা? ছয়টা।
এই হলো টে, উপরে ছয়টা কাপ রাখছেন। এই ছয়টা কাপ হইল, একটা হলো রমজান শরীফের ত্রিশটা রোজা, একটা রোজার কাপ, আরেকটা তারাবির কাপ, আরেকটা হলো ইফতারের কাপ, আরেকটা সাহরির কাপ, আরেকটা এতেকাফের কাপ, আরেকটা হলো লাইলাতুল কদরের কাপ। সবগুলা ফ্রিজের ভিতরে আছে না নাই? দেখেন, ওই টেটা হইল গোটা রমাদানের ত্রিশটা রোজা, এক মাস। আর উপরে সাতটা কাপ হইল রমজানের সাতটা আমাল। এবার জিজ্ঞাসা করি বলেন, যদি আপনি টে সরায়া ফেলেন, কাপ জায়গায় থাকবো? কথা বলেন, কাপ জায়গায় থাকবে না। কাপগুলিকে জায়গায় রাখতে গেলে টের প্রয়োজন আছে না নাই? পৃথিবীর মানুষেরা একটু চিন্তা করে দেখেন, গোটা রমাদান শরীফ হইল ওইটের নাম। আর টের ভিতরে যদি ছয়টা কাপ না থাকেন, রোজাটা একদম হুদা হয়ে গেল। ঠিক কিনা বলেন? তাহলে বলেন তো দেখি, টে ছাড়া কাপের কোনো দাম নাই, আবার কাপ ছাড়া টেরও কোনো প্রয়োজন নাই। ঠিক তেমনি ভাবে রমাদান এসেছে ঠিকই, ছয়টা আমাল যদি রমাদানের ভিতরে না থাকে, গোটা রমাদানের কোনো দাম নাই। অতএব রমাদান যদি আমরা রোজা রাখি, ওই ছয়টা আমাল বিশেষ করে রাখার প্রয়োজন আছে না নাই? গোটা রমাদান একটা প্যাকেজ। এটা কি প্যাকেজ? এখন সিজন চলতেছে আল্লাহর গুলামির সিজন, একে সত্তরের সিজন, মাল মারার সিজন, ঠিক কিনা বলেন? এই সিজন যদি কেউ পেয়ে মাল না মারতে পারে, তার মতো বোকা এই জমিনে আর কেউ নাই। ঠিক কিনা বলেন? আহ, এই রমাজান কত মূল্যবান, চিন্তা করে দেখেন। এই প্যাকেজের দাম আছে, ওই প্যাকেজ বৎসরে একবার আসে, বারবার নয়। এই অফারটা বৎসরে কয়বার আসে? একবার আসে, বারবার নয়। বলেন তো দেখি, মোবাইলে অফার আসেনি? সব সময় কিন্তু অফার দেয় না, ঠিক কিনা বলেন? মাঝে মধ্যে অফার আছে না নাই?
মাঝে মধ্যে অফার আছে। গোটা রমাদান বিরাট একটা অফার মুমিন বান্দা বান্দির জন্য। এজন্য নবীজি বলেন, যেই ব্যক্তি রমজান মাস পাওয়ার পরে তার জিন্দেগির গুনাহ মার্জনা করাইতে পারল না, তার মতো সিজন চলতেছে আল্লাহর গোলামির সিজন, ইবাদতের সিজন, ইবাদতের বসন্তকাল চলতেছে। জোরে এখন ঠিক কিনা? ভাইরা আমার, চিন্তা করে দেখেন, সবগুলার এক একটা সিজন আছে না নাই? বর্তমানে সিজন চলতেছে টমেটোর সিজন, ঠিক কিনা বলেন? সিজন চলতেছে ফুলকপি বাঁধাকপির সিজন, ঠিক কিনা বলেন? ধানের সিজন আছে না নাই? গমের সিজন আছে না নাই? সুপারির সিজন আছে না নাই? সবগুলার সিজন আছে। মহান আল্লাহর গোলামিরও একটা সিজনের মাস আছে না নাই? দেখবেন সিজনের টমেটো দামেও স্বল্প, খাইতেও স্বাদ। সিজনের কবি দামেও স্বল্প, খাইতেও স্বাদ। কথা বলেন, আছে না নাই? কিন্তু খোদার বারো মাস টমেটো মিলে দাম বেশি, স্বাদও কম। খোদার বারো মাস মূলা বিক্রি হয়, দাম বেশি কিন্তু স্বাদ কম। যেরকম ঠিক কিনা? এজন্য পৃথিবীর মানুষেরা এখন সিজন চলতেছে গোলামির বসন্তকাল। যেই ব্যক্তি একবার শুধুমাত্র মহান আল্লাহকে খুশি করার জন্য সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ রমজান শরীফে বলবে, আমি আল্লাহ একের বিনিময়ে সত্তর দান করব। শুধু সত্তর না, এর চাইতে আমি আল্লাহ কত সব দিব, আসমান জমিনে এই সব রাখার মতো খালি জায়গা থাকবে না। এজন্য যুবক আমি জিজ্ঞাসা করি, বলেন গোটা এগারো মাস আমরা খেলায় খেলায় কাটিয়ে ফেলেছি, এই মাসটাকে কাজে লাগাবার প্রয়োজন আছে না নাই? এই অফারটা কাজে লাগাবার প্রয়োজন আছে না নাই? এই অফারটা কাজে লাগান। রমাদান প্রতিদিন আসে না, রোজা প্রতিদিন আসে না, রমাদান আসে বৎসরে একবার। কয়বার? একবার। এজন্য আমি আপনাদেরকে একটা কাহিনী শোনাই, শুনেন। অফার, অফারটা বড় মূল্যবান জিনিস, যিনি অফারটা কাজে লাগাইতে পারে। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন একদিন মসজিদে নবীর ভিতরে বসে বসে বয়ান করতেছেন।
সাহাবায়ে কেরাম বয়ান শুনতেছেন, আল্লাহর নবীজি বয়ান করতে করতে চোখ থেকে পানি বাইর হয়। নবী কান্দে, সাহাবায়ে কেরাম কান্দে, কান্নার রুল পড়ে গেছে মসজিদে নববীর ভিতরে। হঠাৎ করে দেখেন মসজিদের পিছনের বারান্দা দিয়া কে যেন একজন ঢুকতেছে মসজিদের ভিতরে। যিনি ঢুকতেছেন উনি হিজাব পরা, বুরকা লাগানো। তাহলে বলেন উনি পুরুষ হবে না নারী? কথা বলেন। অতএব হঠাৎ করে একজন নারী মসজিদে নববীর ভিতরে ঢুকে গেছে। সাহাবায়ে কারাম সকলের দৃষ্টি নিচের দিকে করে ফেললেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করেন, সাহাবীরা দৃষ্টি আমার দিকে দিবা, হঠাৎ করে নিচের দিকে কেন? ওরা জানাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার কোরআন শরীফ বলে দিয়েছি, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযুনা ফুরুজাহুম وقل للمؤمنات يغضضن من أبصارهن ويحفظن فروجهن। আল্লাহ বলেন, রে মুমিন বান্দা বান্দিরা, তোমাদের দৃষ্টি নিচের দিকে রাখো। কোন দিকে? নিচের দিকে। অর্থ কি? অর্থ হলো দৃষ্টির হেফাজত করো, বেগানা কোন নারীর দিকে তাকায়ও না, অশ্লীল গানের দিকে তাকায়ও না, উলঙ্গ নারীর দিকে তাকায়ও না। ঠিক কিনা বলেন? কারণ কি? চোখ যদি কন্ট্রোল করো, গুনাহ থেকে দৃষ্টিটাকে বাঁচাইতে পারো, লজ্জাস্থান গুনাহ থেকে বাঁচবে। ঠিক কিনা বলেন? কারণ চোখ দ্বারা দেখলে শরীর গরম হয়নি। কথা বলেন, গোটা শরীর গরম হয়, মানুষ গুনার দিকে দৌড়ায়। দুষ্টা হলো আগে চোখের। কার বলেন তো দেখি, আমাদের সমাজে এমন যুবক আসেনি যিনি রোজা রাখছে আবার মোবাইলে ছায়া ছবি দেখে? নাই।
সারা রাত ঘুমায় না, সারা দিন রোজা রাখে, পেটের খিদায় যন্ত্রণায় ভালো লাগে না, সময় কাটাবার জন্য ফিল্ম দেখে। নাই আপনাদের হাজারাই মনে হয় নাই আছে? চোখ যদি তুমি দৃষ্টিকে অবনত করে রাখো, গোটা বডি গুনাহ থেকে বাঁচবে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ বলেন, ওরে আমার সাহাবীরা, আমার দিকে তাকাও। সাহাবায়ে কেরাম জবাব দিয়ে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কেমনে আপনার দিকে তাকাও? আপনার পিছনে মনে হয় একজন বেগানা নারী দাঁড়ায় আছে। নবী গো, আপনার দিকে তাকাইলে আমাদের দৃষ্টি বেগানা নারীর দিকে চলে যাবে, এজন্য দৃষ্টিটা নিচের দিকে রাখলাম। কোথায়? নিচের দিকে। খুব খেয়াল করে বুঝবেন। আল্লাহর নবী গার গোড়ায় তাকায় দেখে, কে রে আমার ডান পাশে? উনি কইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি একজন বেগানা নারী, কেন তুমি এই জায়গায়? উনি কইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, যদি মেহেরবানি হয় আপনার বয়ান যদি শেষ হয়, তাহলে আমি একটি কথা বলবো, কথা বলার কি অনুমতি আছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমাকে কি কথা বলার অনুমতি দিবেন? জি বলুন। উনি কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রথমে আমি আমার পরিচয় তুলে ধরি, আমি কে? হঠাৎ করে মসজিদের ভিতরে নারী ঢুকলে খারাপ লাগে না? এই জায়গায় সকলে পুরুষ লোক বসা, একজন নারী বুরকা পরে যদি ওই জায়গায় আসে খারাপ লাগবে না? ওগো নবীজি, আমি হলাম এমন নারী যেই নারী গোটা মদিনার ভিতরে আমার মতো সুন্দরী নারী আরেকজন নাই। আমি খুবই সুন্দর, লোক আমাকে দেখার জন্য ভিড় করে, আমি এত সুন্দরী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার মতো সুন্দরী মদিনার জমিনে আর একজন নাই।
কিন্তু ব্যাপার হলো কি, নবী গো, আমার বাবা নাই, আমার মা নাই, আমার ভাই বন্ধু আত্মীয় স্বজন কেউ নাই, এই জীবনে আমি এতিম বড় একা। এই বক্তব্য শুনে আল্লাহর নবীর চোখ থেকে আরো পানি বাহির হয়, কারণ আমাদের নবীজিও জিন্দেগিতে এতিম ছিলেন। জোরে হন ঠিক কিনা? নবী কাঁদছেন। তো জিজ্ঞাসা করলেন, মা তোমার পরিচয় তো এতটুকু শুনলাম, তবে এই জায়গায় এখন কেন?
উনি কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি কেন এই জায়গায় এসেছি কি জানেন? আমি গরিব বলে কি আমার বিবাহর প্রয়োজন আছে না নাই?
কথা বলেন।
আমি এতিম, আমার বাবা নাই, মা নাই, কে আমাকে বিবাহ পড়ায় দিবে? আমার বড় ভাই নাই, আত্মীয় স্বজন কেউ নাই, তাহলে কি আমি আমার জিন্দগিতে স্বামীর প্রয়োজন আছে না নাই? নবী গো, আমার যৌবনে টকবক করতেছে, একদিকে আমি সুন্দরী, অন্যদিকে আমি যুবতী, আমার যৌন খিদা আছে না নাই? নবী গো, কে আমাকে বিবাহ করবে? আমার অভিভাবক কে হবে বিবাহ দেওয়ার জন্য?
আল্লাহ রসুল কাঁদছেন, দাড়ি মুবারক বিষে টপ টপ করে পানি পড়তেছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এবার আমি করব কি? আমি এই জন্য এসেছি, ওই ওয়াজ মাহফিল থেকে আমার জন্য একজন স্বামী নির্বাচন করে দিন।
কোন মাহফিল থেকে? এই যে মসজিদের ভিতরে ওয়াজ মাহফিল হইতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই মাহফিল থেকে আমার জন্য একজন স্বামী বাহির করুন। আজ থেকে আপনি রাসূলুল্লাহ, আমি নারীর জিম্মাদার। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর নবী ডাক দেয়া বলেন, মাগো, চিন্তার কোনো প্রয়োজন নাই, টেনশনের কোনো কারণ নাই, তোমার কেউ না থাকলেও আজ থেকে আল্লাহ এবং রসুল তোমার জন্য আছে।
এই কি তোমার দাবি? জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, এটাই আমার দাবি।
এই দাবি নিয়ে আপনার খেদমতে আমার আশা,
আর না হয়।